আমরা তো নাইনটি পার্সেন্ট মানুষ আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করি, কিন্তু মোনাজাত করার মাধ্যমটা কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে এটা আমরা বুঝি না। চেয়ারম্যানের কাছে যদি কোনো বাজেটের জন্য চলে যায়, বিপদে পড়েছি সাহায্যের জন্য যদি চলে যায়, তাহলে চেয়ারম্যান সাহেবকে আগে পাম দিয়ে আমরা তার গুণগান গাই যে আপনার মতন মানুষ হতে পারে না, আপনি দানশীল, আমি বিপদে পড়েছি, আপনি আমাকে দান করেন। পৃথিবীর ভেতরে সন্তান যদি পিতার কাছে মায়ের কাছে যদি কোনো কিছু আবদার করে, চাওয়ার সাথে সাথে কিন্তু দেয় না। পিতা এবং মাতাকে আগে কিছু বলতে হয়, তোমরা ছাড়া কে দিবে, তোমরাই তো আমার সব, আমার চাওয়া পাওয়া পূরণ করো। বান্দার পৃথিবীর ভেতরে এক বান্দা অন্য বান্দার কাছ থেকে কোনো কিছু পাইতে হইলে গিয়ে যেমন তার প্রশংসা করতে হয়, আমরা যখন মুনাজাত করব তার আগে আমাদের মহান রব এবং রাসূলের প্রশংসা করতে হবে। নাইনটি পাচ্ছেন দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। তার প্রধান কারণ দোয়া করার মাধ্যমটা আমরা বুঝি না। কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করতে চায়, বিপদে পড়েছেন, অর্থের সমস্যা, স্ত্রী কথা শোনে না, স্বামী কথা শোনে না, সন্তান কথা শোনে না, সংসারের ভিতরে শান্তি নাই, ইনকাম করতেছি অর্থের ভিতরে বরকত নাই, একের পর এক সমস্যা আমার ভিতরে নিমজ্জিত হয়ে গিয়েছে। ওই সময় যদি আল্লাহর কাছে কোনো কিছু চান, তাহলে সর্বপ্রথম আল্লাহর হাবিব বলেছেন তুমি আগে ওযু করে নাও। ওযু করো, নেওয়ার পরে দুই রাকাত সালাত আদায় করো। দুই রাকাত সালাত আদায় করার পরে যখন তুমি মোনাজাত করবে, মোনাজাতের আগে তুমি সর্বপ্রথম যেটা করবে সেটা হচ্ছে সূরা ফাতিহা পড়ে নাও। কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহা পড়ে, এর ভেতরে আল্লাহর প্রশংসা হলো। সূরা ফাতিহা পড়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন রাজি খুশি হয়ে গেল। তাহলে আল্লাহকে খুশি করালাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোন বান্দা যদি আমার হাবিব হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কোনো বান্দা খুশি না করায়, তাহলে আমি মহান রব ওই বান্দার ওপর খুশি হই না। তাহলে সূরা ফাতিহার মাধ্যমে আমি মহান রবকে আগে খুশি করলাম, কিন্তু আল্লাহর রাসূলকে তো এখনো খুশি করাতে পারলাম না। আল্লাহর রাসূলকে খুশি করাতে হইলে দুরুদ ইব্রাহিম, দুরুদ শরীফ যেটা আছে এটা তারপরে পড়তে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি দুরুদ ইব্রাহিম দুরুদ শরীফ না পড়ে যদি দোয়া করে, ওই দোয়াটা ঝুলন্ত অবস্থায় আকাশে নিমজ্জিত থাকে, ওই দোয়াটা আল্লাহর কাছে পৌঁছায় না, পৃথিবীর ভেতরেও নামে না। তাই তো আমরা অসংখ্য মানুষ আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করি, কিন্তু দোয়া কবুল হয় না।
কারণ আমরা তো আল্লাহ এবং তার রাসূলকে তো খুশি করাতে পারলাম না। তাই বন্ধুগণ আমার, কোনো ব্যক্তি যদি মনে করে দোয়া করার সাথে সাথে কবুল হয়ে যাবে, আল্লাহর কাছে আমি যেটা চাচ্ছি ওইটা আমার মহান রব আমার চাওয়া পাওয়া পূরণ করবে, তাহলে তার সর্বপ্রথম যেটা করতে হবে, আল্লাহকে খুশি করানোর জন্য তাকে সূরা ফাতিহা পড়তে হবে। দ্বিতীয় নম্বর, রাসূল রাসূলকে খুশি করানোর জন্য দুরূদ ইব্রাহিম দুরূদ শরীফ পড়তে হবে। এইটা পড়ার পরে তারপরে আপনার জীবনের একটি ভালো কাজের ওসিলা নিতে হবে। অমুক দিন আপনি একটি ভালো কাজ করেছেন, আপনি আপনার জীবনের এক একটি দিন, যে কোনো দিন আছে আপনি একটি ভালো কাজ করছিলেন, ওই ভালো কাজের ওসিলাটা মহান রবের কাছে বলুন, হে মহান রব, অমুক দিন আমি একটি ভালো কাজ করেছিলাম, এই কাজে যদি আপনি খুশি হয়ে থাকেন তাহলে আজকে আপনার কাছে আমার জীবনের যত অভিযোগ দিচ্ছি আপনি আমার অভিযোগগুলা কবুল করে নেন। আল্লাহর হাবিব বলেন, এমন করে যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নেন।